ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। এর আগের ভিডিওতে আমি আপনাদের নীলাম্বর মুখোপাধ্যায়ের বাড়িটি দেখিয়েছিলাম, মায়ের স্মৃতি বিজড়িত নীলাম্বর মুখোপাধ্যায়ের বাড়ি। আজকে সেই নীলাম্বর বাবুর বাড়ি থেকে বেরিয়ে আমি বেলুড় মঠের দিকে যাচ্ছি। তো সেই বেলুড় মঠ আজকে আমি আপনাদের প্রদক্ষিণ করে দেখাবো। নীলাম্বর মুখোপাধ্যায়ের বাড়ি থেকে বেরিয়ে কিছুটা এগিয়ে গিয়ে 5 মিনিটের মতো হাঁটা পথ ধরে গেলেই পড়ে এই বেলুড় মঠ। দুপাশে সুন্দর করে গাছ লাগানো এবং পাশে পাশেই আছে গেস্ট হাউস। বেলুড় মঠে প্রচুর গেস্ট হাউস আছে। এই যে দেখুন গেস্ট হাউস, এবং রাস্তায় উপনিষদের কিছু বাণী, কিছু মহামনীষীদের বাণী, এ সমস্ত লেখা আছে, বসার জায়গা আছে। তো চলুন আজকে আমি আপনাদের বেলুড় মঠ ঘুরিয়ে দেখাবো, আর সাথে থাকবে ঠাকুরমা স্বামীজির কথা আর বেলুড় মঠের ইতিহাস। নীলাম্বর মুখোপাধ্যায়ের বাড়িতে মা থাকতেন যখন বেলুড় আসতেন। এই যে দেখুন, বাংলার কতিপয় বিশিষ্ট সাহিত্যিকের জীবনী, পাশে এরকম শিক্ষামূলক জিনিসপত্র লেখা আছে। আপনাদের হাঁটতে হাঁটতে যেতে বেশ ভালো লাগবে। এখান দিয়ে কিন্তু কিছু যায় না, মানে আপনি যে রিক্সা বা কিছুতে আসবেন সেটা কিন্তু কিছু এখানে যায় না, এইটুকু পথ আপনাদের হেঁটেই যেতে হবে। হ্যাঁ, তবে যারা বাইক বা ফোর হুইলার নিয়ে আসেন তারা আসতে পারেন, কিন্তু অন্য কিছু আসবে না। যাওয়ার পথেই পড়ে পল্লীমঙ্গল, অর্থাৎ বেলুড় মঠের সেলস কাউন্টার, যেখানে ঠাকুরমা স্বামীজির ছবি বা এখানে পাওয়া যায় না। এখানে পাওয়া যায় আচার, ধূপকাঠি, সাবান, ব্যাগ, কি না জিনিসপত্র পাওয়া যায়। আপনারা নিজে দেখলে একবারে অবাক হয়ে যাবেন। প্রচুর জিনিসপত্র, ঘি, চানাচুর, মধু, ফ্লোর ক্লিনার, শাড়ি, গামছা, অনেক কিছু এখানে পাওয়া যায়। এই সমস্তগুলি এই পল্লীমঙ্গলে পাওয়া যায়। আর বেলুড় মঠে বেদান্ত সাহিত্য প্রচারে সেখানে ঠাকুরের ছবি আর বইগুলো পাওয়া যায়, সেগুলো আপনাকে দেখাবো। আর এখানে ঠিক উল্টো দিকে, অর্থাৎ পল্লীমঙ্গলের উল্টো দিকে জুতো রাখার কাউন্টার আছে। আমি অনেক সকাল সকাল গেছিলাম বলে এই কাউন্টারটা খোলেনি, তবে বেলুড় মঠের ভেতরে একটা নিজস্ব কাউন্টার আছে, যেটা সবসময় খোলা থাকে। গেট দিয়ে ঢুকেই আমি প্রথমেই যাচ্ছি মাকে প্রণাম করতে মায়ের মন্দিরে। এই মায়ের মন্দিরের এখানেই মায়ের স্থূল শরীর দাহ করা হয়েছিল এবং আজ এটা একটা শক্তিপীঠ। আমাদের দেশে যেরকম 51টি শক্তিপীঠ আছে বা সতীপীঠ, সেরকম শ্রীরামকৃষ্ণ অনুগামী এবং মাকে যারা সর্বান্তকরণে জগজ্জননী জগদম্বা ভাবেন তাদের কাছে এটাও একটা অন্যতম শক্তিপীঠ।
এখানে মা যেন সদা সর্বদা বিরাজমান। আর মা যেহেতু গঙ্গা খুব ভালোবাসেন, মা গঙ্গা, শুধু গঙ্গা মুখ করেই মায়ের মন্দিরটি রাখা। এই যে দেখুন, এখানে লেখা আছে শ্রী রামকৃষ্ণদেবের লীলাসঙ্গী শ্রী মা সারদা দেবীর এই মন্দিরটি 1921 খ্রিস্টাব্দের 21শে ডিসেম্বর উৎসর্গীকৃত করা হয়। আচ্ছা, মায়ের মন্দিরে, যে কোনো মন্দিরে, বেলুড় মঠে যে কোনো মন্দিরে ভেতরে ছবি তোলা একদমই বারণ, সেজন্য আমি মন্দিরটি আপনাদের বাইরে থেকে দেখালাম। রোদের তাপে মার যাতে কোনো কষ্ট না হয় সেই জন্য এরকম দেখুন একটা পর্দার ব্যবস্থা করা হয়েছে, যে সরাসরি তাপ মায়ের যেন না লাগে, মায়ের যেন কষ্ট না হয়। 31শে ডিসেম্বর 1920 সালে মায়ের শরীর চলে যায়। ঠিক তার এক বছর পরে 21শে ডিসেম্বর 1921 সালে এই মন্দিরটি মায়ের নামে উৎসর্গীকৃত করেন স্বামী সারদানন্দজি মহারাজ, অর্থাৎ মায়ের দাড়ি ও ভারী শরৎ মহারাজ এই মন্দিরটি মায়ের নামে উৎসর্গীকৃত করেন। আর এই মন্দিরের স্থান নির্বাচন করেছিলেন স্বামী শিবানন্দজি মহারাজ। আর এই হচ্ছে ভেতরে মায়ের ছবি। মায়ের বাম পাশে বানেশ্বর শিবলিঙ্গ আর ডান পাশে ঠাকুরের ছবিটি গোপালের মা, যেটি মাকে যিনি ঠাকুরের বড় ভক্ত ছিলেন, তিনি মাকে এই ছবিটি দিয়েছিলেন। ভিতরের ছবিটি কিন্তু আমার বেলুড়ের ওয়েবসাইট থেকে নেওয়া। সমস্ত মন্দিরের ভেতরেই যে ছবি দেখাবো সবই বেলুড়ের ওয়েবসাইট থেকে দেওয়া। মায়ের মন্দিরের পাশেই স্বামীজির মন্দির। স্বামীজির মন্দির বলতে স্বামীজিকে এই স্থানেই দাহ করা হয়েছিল। তার শরীর চলে যাওয়ার 3 দিন আগে বিকেলবেলা স্বামী প্রেমানন্দজি মহারাজের সাথে উনি পায়চারি করতে করতে নিজে আঙুল দিয়ে এই স্থান উনি নিজেই নির্বাচন করে গিয়েছিলেন এবং তার ঠিক 3 দিন পর অর্থাৎ 1902 সালে 4 জুলাই স্বামীজি শরীর চলে যায় এবং এই স্থানেই ওনার স্থূল শরীর অগ্নিতে সমর্পণ করা হয়। স্বামীজির মন্দিরের ভেতরে একটি সুন্দর বেদি আছে এবং সেখানে প্রস্তর মূর্তি স্বামীজির। যেখানে অন্য অন্য মন্দির তৈরি করতে খুব কম সময় লেগেছিল, সেখানে স্বামীজির মন্দির তৈরি করতে 21 বছর সময় যায়। স্বামীজির মন্দিরের পাশেই হচ্ছে একটি বেল গাছ। এই বেল গাছের নিচেই স্বামীজি খুব বসতে পছন্দ করতেন এবং মাঝে মাঝে ভাবাবিষ্ট হয়ে যেতেন। পুরাতন বেলগাছটি নেই, সেই স্থানে নতুন একটি বেলগাছ লাগানো হয়েছে এবং এই স্থানে স্বামীজি বসতেন। 1907 সালে এই মন্দিরের কনস্ট্রাকশন শুরু হয়। মিস লেগেট ডোনার এবং সিস্টার নিবেদিতার ঐকান্তিক চেষ্টায় জয়পুরের একজন স্কাল্পচারকে দিয়ে এই মূর্তি বানানো হয়। উনি সকাল 8টা থেকে 7:30টার মধ্যে একবার মাত্র আহার করে এটি তৈরি করেন এবং বলেছিলেন পছন্দ না হলে উনি একটি টাকাও নেবেন না। শেষে 1913 সালের মূর্তিটি প্রতিষ্ঠা করা হয় এবং 1923 সালে এই মন্দির নির্মাণ শেষ হয় এবং 1924 সালে এই মন্দির সর্বসাধারণের জন্য খোলা হয়।
স্বামীজির সমাধি মন্দিরের দোতলায় আছে বাংলায় ওং লেখা একটি প্রস্তরীভূত মূর্তি। আর এই যে দোতলায় যাওয়ার সিঁড়িটি দেখছেন, এটি ইটালির স্থাপত্যের অনুকরণে তৈরি করা হয়েছে এবং এটি অনুপ্রেরণা দিয়েছিলেন সিস্টার নিবেদিতা। মন্দিরের উপরের চূড়ায় যে ত্রিশূলটি আছে সেটি মিস ম্যাকলয়েড 1939 সালে সোনা দিয়ে মুড়িয়ে দেন। স্বামীজির সমাধি মন্দিরের অদূরেই রয়েছে সমাধিপীঠ। এই সমাধিপীঠে শায়িত রয়েছে স্বামী অখণ্ডানন্দজি মহারাজ, স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ, স্বামী শিবানন্দজি মহারাজ, স্বামী প্রেমানন্দজি মহারাজ, এরূপ ঠাকুরের 9 জন ত্যাগী পার্ষদদের সমাধিপীঠ এটা। অর্থাৎ এখানে ওনাদের নশ্বর দেহ পবিত্র অগ্নিতে সমাহিত করা হয়। এটি ওনাদেরই স্মরণের সমাধিপীঠ। বর্তমানে এর পাশে এখন Ramakrishna মঠ ও মিশনের যারা প্রেসিডেন্ট মহারাজ, তাদের স্থূল শরীর এখানেই অগ্নিতে সমাহিত করা হয় এবং এটি একটি সমাধিপীঠ। অত্যন্ত ধ্যান গম্ভীর পরিবেশ এখানে, পবিত্র এবং অত্যন্ত সুন্দর। সময় যেন এখানে থমকে দাঁড়িয়ে আছে। এই স্থানটির মাহাত্ম্য আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যখন যাবেন তখন নিজে থেকেই এটা অনুভব করতে পারবেন। পুরো বেলুড় মঠ জুড়েই যেন একটা ধ্যান গম্ভীর পরিবেশ, কিন্তু এই স্থানটির মাহাত্ম্যটাই যেন আলাদা। এই সমাধিপীঠের এই বেদিতে, অর্থাৎ এই বেদি ফলকে, অর্থাৎ ঠাকুরের যে ত্যাগী শিষ্যদের শরীর, নশ্বর শরীর অগ্নিতে সমর্পণ করা হয়, তাদের নাম লেখা আছে। সমাধিপীঠের অদূরেই একটি ঘর আছে, সেখানে প্রেসিডেন্ট মহারাজরা বসেন। প্রেসিডেন্ট মহারাজ সেখান থেকেই দর্শন দেন সবাইকে এবং ওখানেই দীক্ষা হয়। এবার আমি সমাধিপীঠ থেকে এগিয়ে চললাম স্বামী ব্রহ্মানন্দজির মন্দিরে। স্বামী ব্রহ্মানন্দজি ঠাকুরের মানসপুত্র রাখাল মহারাজ।
রাখাল মহারাজ ছিলেন বেলুড় মঠের প্রথম প্রেসিডেন্ট মহারাজ। 10ই এপ্রিল 1922 সালে ওনার শরীর চলে যাওয়ার পর এই মন্দির নির্মাণ করা হয়। মাত্র 2 বছরের মধ্যে খুব কম সময় এই মন্দির নির্মাণ হয়। ভেতরের ছবিটি, ভেতরে ওনার প্রস্তরীভূত মূর্তি এবং পায়ের কাছে একটি ছোট্ট গোপাল মূর্তি। এর কারণ হচ্ছে যে ওনার নাম ছিল রাখাল এবং ওনাকে সবাই রাজা মহারাজ বলতেন, কারণ ঠাকুর ভাবচক্ষে দেখেছিলেন শ্রীকৃষ্ণের বাল্য সখা রূপে, অর্থাৎ রাখাল রাজা রূপে। সেই জন্যই ওনার এই যে ছোট্ট গোপাল মূর্তিটি রাখা হয় এবং জন্মাষ্টমীতে খুব ধুমধাম করে এখানে উদযাপন করা হয়। মহারাজের মন্দিরের দোতলায় মহারাজের শয়নকক্ষ, সেখানে শয্যা এবং অন্যান্য ব্যবহৃত তার ওনার জিনিসপত্র রাখা আছে। শুধুমাত্র মহারাজজির জন্মদিনেই এই দোতলাটি খোলা হয় সর্বসাধারণের দর্শনের জন্য। নবগোপাল ঘোষ ঠাকুরের এক গৃহী ভক্ত, ওনার পুত্র শ্যাম ঘোষ এই মন্দির নির্মাণের খরচ বহন করেন। তখনকার দিনে 40,000 টাকা এই মন্দির নির্মাণে খরচ হয়। স্বামী শিবানন্দজি মহারাজ 1924 সালে 7ই ফেব্রুয়ারি এই মন্দিরটি উদ্বোধন করেন এবং রাখাল মহারাজের জন্মদিন সেটি। এবার আমি আস্তে আস্তে এগিয়ে চললাম ঠাকুরের মন্দিরের দিকে। পুণ্যসলিলা মা গঙ্গার পশ্চিম উপকূলে অবস্থিত হাওড়া জেলার এই বেলুড় মঠ একটি আন্তর্জাতিক পূর্ণ তীর্থক্ষেত্র। ভগবান শ্রী Ramakrishna এই পূর্ণক্ষেত্রে নিত্য বিরাজ করেন, কারণ তিনি যে নিজ মুখে বলেছিলেন তার প্রধান সন্ন্যাসী শিষ্য Swami Vivekananda কে, তুই আমায় কাঁধে করে যেখানেই নিয়ে যাবি আমি সেখানেই যাব ও থাকব। তাই স্বামীজি শ্রীপ্রভুর পূত দেহাবশেষ পূরিত অস্থিকলসটি নিজ মস্তকে ধারণ করে এই পুণ্যভূমিতে স্থাপন ও পূজা করেন। শ্রীপ্রভুর নামাঙ্কিত সন্ন্যাসী সংঘের প্রাণ প্রতিষ্ঠাও তিনি করেন, যা Ramakrishna মঠ ও মিশন নামেই বিশ্ববন্দিত। স্বামীজি পরবর্তীকালে দৈববাণী করেছিলেন, বহুকাল পর্যন্ত বহুজনহিতায় ঠাকুর এই স্থানে স্থির হয়ে থাকবেন। ঠাকুরের মত যেমন উদার মত ছিল, এটি ঠিক সেই ভাবের কেন্দ্রস্থল হবে। জগজ্জননী শ্রী মা সারদা দেবী পাদস্পর্শে ধন্য এই স্থানে তার ভৌতিক শরীর দাহ হয় ও পূত অস্থি সমাধিস্থ হয়, যা একে সুমহান তীর্থের মর্যাদা দিয়েছে। আর Swami Vivekananda এর জীবন প্রান্তের অন্তিম দিনগুলি এই শ্রীক্ষেত্রেই অতিবাহিত করেন। বিশ্বের অন্যতম সন্ন্যাসী মঠটি প্রায় 40 একর ভূমির ওপর পরিব্যাপ্ত।
বেলুড় মঠে ভগবান শ্রী রামকৃষ্ণের সুবৃহৎ এই মন্দিরটি বিশ্ববরেণ্য Swami Vivekananda এর পরিকল্পনা অনুযায়ী ভারতীয় পাশ্চাত্য শিল্পকলার সমন্বয়ে নির্মিত হয় ও চতুর্থ সংঘগুরু স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজের দ্বারা 1938 সালে 14ই জানুয়ারি উৎসর্গীকৃত হয়। শিল্পকলার সমন্বয়ের দিক দিয়ে আধুনিক যুগে নির্মিত বিশ্বের অন্যতম মন্দিরগুলির মধ্যে এইটি হলো এক মন্দির। মন্দির ভবনের দৈর্ঘ্য 61 মিটার, বিস্তার 24 মিটার আর উচ্চতা 31 মিটার। বেলে প্রস্তর দ্বারা নির্মিত এই গর্ভমন্দির ও নাটমন্দির একসঙ্গে থাকায় মন্দিরটি চার্চের মতো দেখতে লাগে। প্রধান প্রবেশদ্বার ও নাটমন্দিরের অভ্যন্তরে যে শ্রেণীবদ্ধ থামগুলি আছে সেটি বৌদ্ধদের অজন্তা গুহার স্মৃতি বহন করে। মন্দিরের গম্বুজগুলি সেটা পবিত্র মসজিদের কথা মনে করিয়ে দেয়। এবার আমি চলুন আপনাদের মন্দিরের গর্ভগৃহ মন্দিরটি আপনাদের দর্শন করাই। ভেতরের ছবি তোলা যেহেতু সম্পূর্ণ বারণ, সেহেতু ভেতরের ছবিটি আমি বেলুড় মঠের নিজস্ব ওয়েবসাইট থেকে দিয়েছি এবং যেদিন আমি গিয়েছিলাম সেদিনের ওয়েবসাইটে ঠাকুরকে যেরকম সাজানো হয়েছিল সেই ছবিই আমি দিয়েছি। মূল মন্দিরের ভেতরে নাট মন্দির, দুপাশে সুদৃশ্য থাম এবং এখানেই ভক্তরা বসে আরাত্রিক করেন। পিছনে গৃহী ভক্তরা, সামনে সন্ন্যাসী ভক্তরা থাকেন এবং ওই যে দূরে ঠাকুরের করুণাঘন প্রেমময় মূর্তি। এই যে ঠাকুরকে দেখুন, আমি যেদিনকে গেছিলাম ঠাকুরকে সেদিনকে শুভ্র বসন পরানো হয়েছিল। ঠাকুরের প্রুত অস্থিকলস এখানে রয়েছেন এবং ঠাকুর এখানে সদা সর্বদা বিরাজমান। প্রাণ মন ভরে ঠাকুরকে দর্শন করুন। ঠাকুরকে প্রণাম সেরে এবার আমরা আশেপাশে একটু জায়গাগুলো দেখে নিই। কিছু দূরেই ঠাকুরের মন্দির ছেড়েই কিছু দূরে আছে এই যে দেখছেন এই গেটটি Ramakrishna মিশনের 125তম বর্ষ পূর্তি উপলক্ষে নির্মাণ করা হয় এবং তারই স্মৃতিফলক এখানে লাগানো হয়। আর ঠিক তার পাশেই রয়েছে Ramakrishna বেদান্ত সাহিত্য প্রচার। এখানে ঠাকুরের বিভিন্ন বই, মায়ের, স্বামীজির বই বিভিন্ন ভাষায় পাওয়া যায়। তার পাশেই আছে নিঃশুল্ক জুতোর কাউন্টার। এখানে আপনারা জুতো জমা দিতে পারেন এবং তার জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না। এখানে জমা দিয়ে আপনারা ঠাকুর মন্দিরে প্রণাম করতে চাইলেই ভালো হয়, কারণ ঠাকুরের মন্দিরের কাছে কিন্তু জুতো রাখার কিছু ব্যবস্থা নেই, এখানেই জুতো রাখতে হয়।
আর যেরকম বলছিলাম যে ঠাকুরের এই যে বইয়ের সেলস কাউন্টার, এখানে ঠাকুর মা স্বামীজির ওপর বই আছে, শুধুমাত্র বাংলায় না, ইংরাজি, হিন্দি, তামিল, ওড়িয়া বিভিন্ন ভাষায় এখানে কিন্তু বই আছে। সাথে সাথে ঠাকুরের ছবি, ঠাকুর মা স্বামীজির ছবি, এই সমস্ত পাওয়া যায় এখানে। ছোট বড় সমস্ত ছবি, মা ভবতারিণীর ছবি। আচ্ছা, গেট দিয়ে গিয়েই, অর্থাৎ যে 125তম বর্ষ উপলক্ষে যে গেটটা করেছে সেই গেট দিয়ে গেলেই ডান দিকে একটু এগিয়ে পড়ে Ramakrishna সংগ্রহ মন্দির, Ramakrishna সংগ্রহ মন্দির। ওই যে দেখুন গেটটা দেখা যাচ্ছে। আর এই দিকে সোজা রাস্তাটা চলে যাচ্ছে বাস রাস্তার দিকে, অনেকটা যেতে হয় মেন গেট ওখানে বেলুড় মঠের। আর এই হচ্ছে Ramakrishna সংগ্রহ মন্দির। খেয়াল রাখবেন এটি সোমবার কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ থাকে। আমি সোমবার গিয়েছিলাম তাই বন্ধ পেয়েছি। এটা টিকিট কাছে, টিকিট কেটে আপনারা ভেতরে ঢুকবেন। অজস্র জিনিস দেখার আছে, অজস্র ঠাকুর মায়া স্বামীজির স্মৃতি রাখা প্রচুর জিনিস। আচ্ছা, একটা জিনিস দেখাই, যে দূরে দেখুন একটি টমটম গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটি কিন্তু ঠাকুর দক্ষিণেশ্বর থেকে চড়ে কলকাতায় আসতেন বিভিন্ন ভক্তের বাড়িতে, সেই গাড়িটি কিন্তু রয়েছে। এটি কিন্তু কোনো রেপ্লিকা না, এটি সত্যি সত্যিই গাড়ি। এবং এরকম বহু দুষ্প্রাপ্য জিনিস কিন্তু ওই মিউজিয়ামে আছে, যা দেখলে আশ্চর্য হয়ে যেতে পারেন। আর এই হচ্ছে কামারপুকুরের যোগী শিব মন্দিরের একটা রেপ্লিকা। শিল্প মন্দিরে সংগ্রহ মন্দির ঠিক উল্টো দিকে টয়লেট, এই যে এটা হচ্ছে টয়লেট, মেল ফিমেল টয়লেট, এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। আচ্ছা, ওদিক থেকে ঘুরে ওদিকে সেরকমভাবে বিশেষ কিছু দেখার নেই। ওদিকে কার পার্কিং আছে, যারা ফোর হুইলারে আসবেন বিশাল বড় কার পার্কিং আছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। ওখানে একটা রেস্টিং প্লেস আছে, অর্থাৎ আপনি যখন এসলেন এমন সময়, অর্থাৎ তখন বেলুড় মঠে হয়তো বন্ধের সময় বন্ধ হয়ে গেছে, আপনারা সেখানে থাকতে পারবেন। থেকে ওখানে ব্যবস্থা আছে, আপনারা কিছুক্ষণ থেকে আবার যখন মঠ খোলা হবে তখন আপনারা মঠে ঠাকুরকে দর্শন করতে আসতে পারবেন। আমি ওদিকটা আপনাদের মোটামুটি অল্প দেখিয়ে নিলাম, অর্থাৎ ওদিকে সেলস কাউন্টার আছে, জুতো রাখার জায়গা আছে, ঠাকুরের সংগ্রহ মন্দির আছে, টয়লেট আছে। এবার ওদিক থেকে এসে এবার আমি ঠাকুরের মন্দিরের পেছনে ঠাকুরের একটি পুরাতন মন্দির আছে, স্বামীজির ঘর আছে, সেই দিকটা আপনাদের আবার দেখাবো। 1929 সালে 13ই মার্চ এই ঠাকুরের জন্মতিথির দিনই এই মন্দিরে ভিত্তি প্রস্তর স্থাপন করেন স্বামী শিবানন্দজি মহারাজ। কিন্তু তহবিলের অভাবে তৎক্ষণাৎ কাজ শুরু করা যায়নি। পরে মিস হেলেন রুবেল, যাকে ভক্তিমা বলা হয়, এবং মিসেস আন্না ওরচেস্টার, যাকে অন্নপূর্ণা মা বলা হয়, ওনাদের চেষ্টায় অর্থাৎ ওনাদের অবদানে 5 বছর পর আবার ঠাকুরের মন্দিরের কাজ শুরু হয়। আমি ছবিটা আপনাদের দেখাবো।
Ramakrishna এই মঠ তৈরির পেছনে ওনাদের অবদান অনস্বীকার্য। যতদিন বেলুড় মঠ নাম উচ্চারিত হবে ওনাদের নাম কিন্তু ততদিন উচ্চারিত হবে। ঠাকুরের মন্দিরকে আমরা বাঁ দিকে রেখে এবার এগিয়ে যাচ্ছি পুরনো মন্দিরের দিকে। ডান দিকে দেখুন মা গঙ্গা, আর এইদিকে সুন্দর সবুজ মাঠ রয়েছে। বিকেলবেলা অনেক ভক্তই কিন্তু এখানে আসেন এবং বসে থাকেন। প্রকৃতির একটা অপূর্ব শোভা এখানে দেখা যায়। স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজের স্মৃতিচারণায় আছে, উনি বলেছিলেন যে স্বামীজি আপনি আমাকে বলেছিলেন যে আপনি মন্দির প্রতিষ্ঠিত হলে উপর থেকে মন্দির উৎসর্গের সাক্ষী থাকবেন। এখন দেখুন আপনি মন্দির, আপনার ঠাকুর শ্রী রামকৃষ্ণকে আমি স্থাপন করেছি, তিনি মন্দিরে উপবিষ্ট আছেন এবং এই মন্দির আপনারই নকশা অনুসারে নির্মিত হয়েছে। তারপর উনি বলেছিলেন, আমি স্পষ্টভাবে দেখলাম দক্ষিণ পশ্চিম দিক দেখিয়ে যে স্বামীজি, রাখাল মহারাজ, শিবানন্দজি মহারাজ, সারদানন্দজি, তুরিয়ানন্দজি, অখণ্ডানন্দজি সবাই আনন্দের সাথে এই উৎসর্গীকরণ দেখছেন এবং আশীর্বাদ করছেন। এই হচ্ছে সাইড ভিউ বেলুড় মঠের, অর্থাৎ আমি পুরনো মন্দিরে যাওয়ার সময় রাস্তা দিয়ে আপনাদের এই সাইড ভিউটা দেখালাম। এখান দিয়েও ভক্তরা ওঠেন, সিঁড়ি রয়েছে, অর্থাৎ পুরনো মন্দির থেকে দর্শন করে এসে এখানে সিঁড়ি দিয়ে, এই যে দেখুন সিঁড়ি দিয়ে উঠে একদম সোজাসুজি ঠাকুরের মূল মন্দিরে প্রবেশ করা যায়। আমি এবার যাচ্ছি পুরনো মন্দিরের দিকে। এদিক দিয়ে ঢুকেই বাঁ হাতে অফিস ঘর, অর্থাৎ অফিস ঘর আপনারা যদি ভোগ প্রসাদ সংগ্রহ করতে চান এখানেই আপনাদের টোকেন নিতে হবে এবং ভোগ প্রসাদ সংগ্রহের সময় হচ্ছে 10:30, বেলা 10:30টার মধ্যেই কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে, কারণ 11:30 থেকে ভোগ প্রসাদ দেওয়া হয়। আচ্ছা, আর অফিসের ঠিক উল্টো দিকেই দেখুন এই আম গাছটি রয়েছে। এই আম গাছটিকে ওনারা অত্যন্ত যত্ন করে এখনও রেখেছেন, কারণ এর নিচেই স্বামীজি ক্যাম্প খাট করে বসতেন, ক্যাম্প খাট পেতে ওনার ওর ক্যাম্প খাটের উপর বসতেন এবং ভক্তদের সাথে কথা বলতেন, যার যা প্রশ্ন উত্তর সবাই স্বামীজিকে জিজ্ঞাসা করতেন এবং স্বামীজি তার উত্তর দিতেন। এবং সেই জন্য দেখুন এখনও খুব সাপোর্ট দিয়ে, নানা বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে এই আম গাছটি রাখা হয়েছে। স্বামীজির সময় থেকেই এটা রয়েছে এবং স্বামীজির সময় কেন বেলুড় মঠ যখন প্রতিষ্ঠা হয়নি, যখন বেলুড় মঠের জমি কেনা হয়েছিল তখন থেকেই এই আম গাছটি আছে এবং তখন থেকেই এটিকে ওনারা খুবই যত্ন করে রেখেছে। পাশে এই যে দেখুন ওটা বিবরণ দেয়া আছে কবে থেকে রয়েছে, এর নিচে স্বামীজি ক্যাম্প খাট পেতে বসতেন।
আর এর লাগোয়াই হচ্ছে স্বামীজির ঘর, অর্থাৎ এই আম গাছটির পেছনেই হচ্ছে স্বামীজির ঘর। বাড়িটি এখন দোতলা, প্রথমে এটি একতলা ছিল, পরে এটি দোতলা করা হয়। আর এই হচ্ছে স্বামীজির ঘর এখানে দোতলাতে। আমি এখানেও স্বামীজির ঘরের কিন্তু ছবি বেলুড় মঠের ওয়েবসাইট থেকেই দিয়েছি, কারণ ভেতরে ছবি তোলা বারণ। আর যেটা নিয়ম সেই নিয়মটা আমার মনে হয় সবাইকেই মানা উচিত। এই যে দেখুন ভেতরে স্বামীজির ঘর, এখানে স্বামীজির ব্যবহৃত খাট, বিছানা, ওনার জুতো জোড়া, ওনার পুরনো ছবি, ওনার বাদ্যযন্ত্র, ওনার সমস্ত কিছু এখানে রয়েছে। এমনকি ওনার পরিব্রাজক অবস্থায় হাতে যে লাঠিটি উনি ব্যবহার করতেন সেটি। এই যে ছবিটি দেখছিলেন, এই ছবিটি মিস ম্যাকলয়েড এরকম একটা ফ্রেম করেছিলেন ওভাল শেপের, কারণ ওনাকে শিব রূপে মানা হয়, শিবের লিঙ্গ যেরকম ভাবা হয় সেরকম একটা ওভাল শেপে বানানো হয়েছিল। ওনার জুতো জোড়া, স্বামীজির জুতো জোড়া, এবং মানা হয় স্বামীজি এখনও এই ঘরে থাকেন। অনেক পুরাতন সন্ন্যাসী মহারাজরা ওনার উপস্থিতি টের পেয়েছেন, এমনকি বারান্দায় পায়চারিও করেন সেটিও ওনারা টের পেয়েছিলেন। যার ফলে উনি যখন রাত্রিবেলা বারান্দায় কেউ থাকে না, ওনার ঘরের সামনে কেউ শোয় না, ওনার পায়চারি করতে অসুবিধা হয় বলে অনেকেই ওনাকে কিন্তু ভোরবেলা দেখেছেন যে উনি পায়চারি করে মঠের ঘরে ঢুকছেন। এবং কেউ কোনো রকম প্রার্থনা আনলেন, ভগবত প্রসঙ্গে কোনো রকম জিজ্ঞাসা বা প্রার্থনা মনে মনে কিন্তু জানালে এই উত্তর কিন্তু এখনও ওনারা পান। এবং এটা কিন্তু সত্যি, কোনো রকম অবৈজ্ঞানিক কথা নয়, যার যার উপলব্ধির কথা, যে যেরকমভাবে দেখেন। আর এটি হচ্ছে পুরানো মন্দির, অর্থাৎ Ramakrishna মঠ, বেলুড় মঠ, যেটি মন্দিরটি এখন একটু আগে দেখেছিলেন আপনারা, সেই মন্দির স্থাপনের আগে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এইটি কিন্তু স্বামীজি নিজে প্রতিষ্ঠা করে গেছিলেন এবং এই মন্দিরটি স্বামীজি দেখেও ছিলেন, কারণ বেলুড় মঠে যে মূল গর্ভগৃহ মন্দিরটি ওটি স্বামীজি দেখে যেতে পারেননি। এটি হচ্ছে মঠের পুরনো মন্দির। দোতলায় এই যে দেখুন ঠাকুরের ছবি পূজিত হয়। এটি হচ্ছে পুরনো মন্দির, এখানে ঠাকুরের একটা তৈলচিত্র এখানে আছে, ঠাকুরমা স্বামীজি। আর এটি হচ্ছে মন্দিরেরই পুরনো ছবি, অনেক পুরনো ছবি। তখন পোর্ট্রেটটাও হয়নি, সিংহাসনের উপর ছোট্ট একটি ঠাকুরের ছবি ছিল, সেটি পুজো করা হতো। ঠাকুরের ঘরের পাশেই একটি ঘর আছে যেখানে স্বামী শিবানন্দজি মহারাজ, স্বামী প্রেমানন্দজি মহারাজ, স্বামী অখণ্ডানন্দজি মহারাজ, এনাদের সব ছবি এখানে রাখা ছিল, আছে। কারণ এই ঘরটিতে স্বামী শিবানন্দজি মহারাজ থাকতেন। উনি যখন সেকেন্ড প্রেসিডেন্ট হয়েছিলেন উনি এই ঘরেই থাকতেন। এবং এই ঘরে এক অদ্ভুত আধ্যাত্মিক প্রভাব আছেন, প্রচুর ঘটনা আছে এই ঘরে। এই ঘরে ওনার ঠাকুরের সমস্ত মানে সন্ন্যাসী ভক্তদের বহু সাধনা ভজনার জায়গা হচ্ছে ওই যে ঘরটি, যেটি দেখলেন। এবং
আমি যেহেতু ভোগ প্রসাদ গ্রহণ করিনি সেহেতু আপনারা দেখাতে পারলাম না, কিন্তু আপনারা যদি প্রসাদ গ্রহণ করতে চান 10:30টার মধ্যে চলে যাবেন, গিয়ে প্রসাদের কুপন সংগ্রহ করবেন এবং প্রসাদ নেবেন। চেয়ার টেবিলের ব্যবস্থা, বসে মাটিতে বসার কোনো জায়গা নেই, সুতরাং আপনাদের কোনো অসুবিধাও হবে না। সুতরাং আমি ওপাশ দিয়ে আপনাদেরকে পুরনো মঠ মন্দির, স্বামীজির ঘর সবই দেখিয়ে দিলাম। খুবই ছোটোর মধ্যে ভিডিওটা তৈরি করা, এবং কিন্তু এর আধ্যাত্মিক চেতনা অনেক অনেক বড়। সময় পেলে নিশ্চয়ই অনেকেই যান, এবং যারা যাননি তারা অবশ্যই যাবেন। দীক্ষিত অদীক্ষিতের কোনোই প্রশ্ন আসে না, এটি ঠাকুরের স্থান সবার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুবই ছোটোর মধ্যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আজ এই পর্যন্তই থাক, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন নমস্কার, ধন্যবাদ।